হ্যালো দর্শক, এবার কোপায় প্রায় শেষের দিকে, আর মাত্র রয়েছে একটি ম্যাচ, ফাইনাল। এবার 2024 কোপা আমেরিকার ফাইনালে উঠেছে সাবেক চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। দর্শক, এরই মধ্যে কোপার গোল্ডেন গ্লাভস জয়ের দৌড়ে কারা আছেন বললেন কোপা কর্তৃপক্ষ। দর্শক, এবার কোপা আমেরিকায় গোল্ডেন গ্লাভস জয়ের তালিকায় শীর্ষে রয়েছে বিশ্বসেরা আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের নাম। সাথে উরুগুয়ের গোলকিপারও পেতে পারেন এই গ্লাভস। দর্শক, তালিকার ধারে কাছেও নেই ব্রাজিলের গোলকিপার অ্যালিসন বেকার। এবার কোপায় দুর্দান্ত পারফর্ম করেছে এমিলিয়ানো মার্টিনেজ। গত 4 বছর ধরে আর্জেন্টিনার আশা মার্টিনেজ তার দুর্দান্ত পারফর্ম দিয়েই আর্জেন্টিনাকে ফাইনালে তুলেছে তিনবার। একবার কোপা আমেরিকা নিয়েছে, আরেকবার বিশ্বকাপ, আর এবার কোপার ফাইনালে তুলছে আর্জেন্টিনাকে। দর্শক, এবার কে হবে কোপার চ্যাম্পিয়ন তা বলার বাহিরে, এখনও অনিশ্চিত। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।